আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কোরআন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার দুইশত বাইশ এবং দুইশত তেইশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে মাসিক দিয়েছেন। যদি কোনো নারীর মাসিক না হয় তাহলে ওই নারী কখনো মা হতে পারবে না। যেহেতু নারী জাতিকে আল্লাহ মায়ের জাত করেছেন, অতএব তাদের মাসিক হবে এবং এতে করেই তারা সন্তান ধারণের ক্ষমতা অর্জন করেন। এই অবস্থায়, অর্থাৎ নারী যখন ঋতুবর্তী হয়, এই অবস্থায় স্বামীর কি করণীয় এই সম্পর্কে জাহিলি যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের যুগে বা আল্লাহ রসুল যখন এই ব্যাপারে বিধান লাভ করেননি এই পর্যন্ত একটি বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি ছিল। যারা সেই সময়কার ইয়াহুদি ছিল এবং সেই সময়কার মূর্তি পূজারী ছিল, মুশরিক, তারা তাদের স্ত্রীগণ ঋতুবর্তী হলে স্ত্রীগণের সাথে থাকা, খাওয়া, সমস্ত লেনদেন, সমস্ত কাজ কারবার বন্ধ করে দিয়ে ওদেরকে ঘর থেকে এক প্রকার বের করে দিত, বিছানা আলাদা করে ফেলতো, কথাবার্তা বলতো না, তাদেরকে অস্পৃশ্য অথবা নাপাক অপবিত্র মনে করত। পক্ষান্তরে যারা খ্রিস্টান জাতি, তারা ঋতুবর্তী স্ত্রীর সাথে মেলামেশাও করত। তো এই যে একদিকে একেবারে ঋতুবর্তী স্ত্রীর সাথে মেলামেশা, অপরদিকে ঋতুবর্তী স্ত্রীকে ঘর থেকে বের করে দেওয়া, তাদের সাথে খানা পিনা মেলামেশা সব কিছু ছেড়ে দেওয়া, এই যে প্রান্তিকতা, এই প্রান্তিকতার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রশ্নের জবাবে সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াত নাজিল করলেন। মহান আল্লাহ তাআলা ইসলামকে মধ্যম পন্থা সম্বলিত একটি ধর্ম হিসেবে আমাদের দান করেছেন। এখানের প্রত্যেকটা বিধান মধ্যম পন্থা সম্বলিত। মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ, লোকেরা আপনাকে হায়েজ সম্পর্কে জিজ্ঞাসা করে, ঋতু সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল, হে নবীজি আপনি তাদেরকে বলে দিন, হুয়া আযা, ঋতু একটি অপবিত্রতা। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, অতএব তোমরা এই ঋতুকালীন হায়েজের সময়টাতে স্ত্রীদের থেকে পৃথক থাকো। ঋতু হলে স্বামী স্ত্রী একসাথে থাকবে না, স্বামী স্ত্রী মেলামেশা করবে না।
ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা, আল্লাহ তাআলা বলছেন এবং তাদের নিকটবর্তী হইও না যতক্ষণ না তারা পবিত্র হয়। অর্থাৎ ঋতু অবস্থায় স্ত্রীদের কাছে যেও না, স্ত্রীদের সাথে মেলামেশা করো না যতক্ষণ না তারা পবিত্র হয়ে যায়। ফাইযা তাতাহহারনা, যখন তারা খুব পবিত্র হয়ে যায়, ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, তখন তাদের নিকট যেও যেখান দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে যেতে নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিন যারা তার দিকে বারবার রুজু করে, তওবা করে, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা অপবিত্রতা থেকে আত্মরক্ষা করে তাদেরকেও আল্লাহ তাআলা পছন্দ করেন, মহাব্বত করেন, ভালোবাসেন। তাহলে বোঝা গেল এই আয়াত দ্বারা ঋতুবর্তী মহিলাদের সাথে খাওয়া দাওয়া চলাফেরা সবই করা যাবে, শুধু স্ত্রীদের সাথে, ঋতুবর্তী স্ত্রীদের সাথে মেলামেশা করা যাবে না। এটা হলো শরীয়তের বিধান, যতক্ষণ না তারা পবিত্র না হন। তারা যখন পবিত্র হবেন, যদি তাদের ঋতুর মেয়াদ পূর্ণ দশ দিন করে তারা পবিত্র হয়, তাহলে স্বামী তৎক্ষণাৎ তাদের সাথে একত্রিত হতে পারবে, মেলামেশা করতে পারবে। আর যদি দশ দিনের কমে স্ত্রী হায়েজ থেকে তথা ঋতু থেকে পবিত্র হন, তাহলে গোসল করার পরে স্বামী তাদের সাথে মেলামেশা করতে পারবেন। এখানে একটি বিষয়, ফাইজা তাতাহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, যখন তারা পবিত্র হবে ওই পথ দিয়ে তাদের সাথে মেলামেশা করতে হবে যে পথ দিয়ে আল্লাহ মেলামেশা করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ তাদের সম্মুখ পথ দিয়ে, যৌনি দিয়ে তাদের সাথে মেলামেশা করতে হবে, পায়ু পথ দিয়ে, পিছনের রাস্তা দিয়ে তাদের সাথে মেলামেশা করা যাবে না। কারণ পায়ু পথে সঙ্গম করা, সহবাস করা এটা সম্পূর্ণরূপে নিষেধ এবং হারাম। এই বিষয়টি সামনের আয়াত থেকে বোঝা যায়। দুইশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকদ্দিমু লিআনফুসিকুম। মহান আল্লাহ তাআলা বলছেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্য ক্ষেত্র। খেতে যেমন চাষ হলে ফসল হয়, তদ্রূপ স্ত্রীদের সাথে মেলামেশা করলে সন্তান নামক ফসল হবে। স্ত্রী যেন একটি শস্য ক্ষেত। অতএব আল্লাহ তাআলা বলছেন, ফাতু হারসাকুম, তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে যাও, আন্না শি'তুম, যেভাবে ইচ্ছা, যেদিক থেকে ইচ্ছা, ওয়াকদ্দিমু লিআনফুসিকুম, এবং তোমরা নিজেদের ভবিষ্যতের ব্যবস্থা করো। অর্থাৎ সন্তান যখন জন্ম হবে, সন্তান নেক আমল করবে, সন্তান দুনিয়াতে থাকলে তারা বাবা মার ভবিষ্যৎ দুনিয়ার জন্য, এবং সন্তান নেক আমল করবে বাবা মার অবর্তমানেও বাবা মার আখেরাতের পুঁজি হলো সন্তান।
ওয়াকদ্দিমু লিআনফুসিকুম, তোমরা তোমাদের ভবিষ্যতের ব্যবস্থা করো। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। ওয়া'লামু আন্নাকুম মুলাকু, এবং তোমরা জেনে রাখো আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ করতেই হবে। ওয়াবাশশিরিল মুমিনিন, হে নবীজি আপনি ইমানদারদের সুসংবাদ দিন। সুপ্রিয় দর্শক, দুইশত তেইশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা স্ত্রীদেরকে শস্য ক্ষেত বলেছেন। ক্ষেতে চাষ করলে ফসল হয়, অতএব স্ত্রীদের সাথে স্বামীগণ শুধু মেলামেশা করার উদ্দেশ্যেই মেলামেশা করবে না, বরং এই মেলামেশার মাধ্যমে একটা ফল, একটা ফসল আসবে, এই নিয়তেই মেলামেশা করা উচিত। দৈহিক চাহিদা শুধু পূরণ করা, এটা ইসলাম শুধু এই নিয়তেই মেলামেশা এটা পছন্দ করে না, বরং প্রত্যেক স্বামী তার স্ত্রীর সাথে মেলামেশার কি উদ্দেশ্য হবে সেটা এই আয়াতে বর্ণনা করা হচ্ছে। ফাতু হারসাকুম নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমরা সেই শস্যক্ষেত্রে আগমন করো, আসো। আন্না শি'তুম, যে দিক থেকে ইচ্ছা। তাহলে প্রথম বোঝা গেল যে স্ত্রীদের পায়ুপথে সঙ্গম হারাম, স্ত্রীদের সামনের রাস্তা দিয়েই তাদের সাথে সঙ্গম করতে হবে, যেহেতু এই রাস্তা দিয়ে সঙ্গম করলে স্ত্রীদের সন্তান লাভ হয়। দ্বিতীয় যে বিষয় এখান থেকে বোঝা গেল, আন্না শি'তুম, সামনের পথ দিয়ে স্ত্রীদের সাথে মেলামেশা করতে যে কোনো দিক থেকে ইচ্ছা করা যাবে, তবে সামনের পথ দিয়ে হতে হবে। ইহুদিরা মনে করত সামনের পথে ভিন্ন কোনো দিক থেকে যদি মেলামেশা করা হয় তাহলে সন্তান টেরা পয়দা হয়। এমনকি হাদিসে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী সহবাসের পর আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেও ধ্বংস হয়েছি, আমার স্ত্রীকেও ধ্বংস করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন কি হয়েছে? তিনি বললেন, রাতে আমি বাহন ঘুরিয়ে দিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চুপ থাকলেন। এরপর এই আয়াতটি নাজিল হলো, অর্থাৎ যদি স্ত্রীর পায়ুপথে সঙ্গম না হয়ে সম্মুখ পথ দিয়ে হয়, যে দিক থেকে ইচ্ছা সঙ্গম করা যাবে, সেটা জায়েজ, এতে কোনো অসুবিধা নাই। ওয়াকদ্দিমু লিআনফুসিকুম, অর্থাৎ সঙ্গমের উদ্দেশ্য হলো ভবিষ্যতের জন্য সন্তান পয়দা করা। সন্তান মা বাবার দুনিয়ারও ভবিষ্যৎ, পরকালেও সন্তানের আমল দ্বারা মা বাবা সওয়াবে জারিয়া হিসাবে উপকৃত হতে থাকেন। এবং এই ব্যাপারে আল্লাহকে যেন বান্দা ভয় করে, এই জন্য আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমরা যেন শস্য ক্ষেতের যে পথ, অর্থাৎ সন্তান জন্ম নেওয়ার যে পথ, সেই পথ ছাড়া অন্য কোনো পথ অবলম্বন না করো। এই ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। ওয়ালামু আন্নাকুম মুলাকু, তোমরা মনে রেখো আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ হবে। এবং আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে বলছেন মুমিনদেরকে আপনি সুসংবাদ দান করুন। সুপ্রিয় দর্শক, তাহলে আজকের দুটি আয়াত থেকে আমরা দুটি বিধান পেলাম। প্রথম বিধান, হায়েজ এবং নেফাস ওয়ালি ঋতুস্রাব ঋতুবর্তী মহিলা যারা রয়েছেন স্ত্রীগণ, তাদের সাথে ঋতু অবস্থায় সঙ্গম করা না জায়েজ। তবে ঋতু অবস্থায় তাদের সাথে চলাফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা সব কিছুই বৈধ। দ্বিতীয় আয়াতে আমরা বুঝলাম যে স্ত্রীদের সাথে সঙ্গম করতে হবে সম্মুখ পথ দিয়ে, পায়ুপথ দিয়ে সঙ্গম করা হারাম, পায়ুপথ দিয়ে সঙ্গম করা যাবে না। আল্লাহ তাআলা যেন এই দুইটি বিধান মনে রাখার এবং এই দুইটি বিধান অনুযায়ী আমাদের আমল করার, সীমা লঙ্ঘন থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।